Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি মোটামুটি আছি। ভিডিওটা হচ্ছে হটকারী ম্যাডামকে নিয়ে। ও হটকারী ম্যাডাম, কোথায় গেলে, কোথায় লুকিয়ে পড়লে? তোমার তো টিক্কিটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যা, সবকিছু ফুস হয়ে গেল। একে একে এই ব্যবসাটাও কি এবার ফুস হয়ে যেতে চলেছে? কি সর্বনাশ! তোমাকে বলেছিলাম ওভারডোজ নিও না, হয় শরীর খারাপ না হলে মন খারাপ, যে কোনো একটা হয়েছে।
সঠিক বলেছেন।
জন্মাষ্টমীর দিন যেদিন লাইভে এসেছিলে সেদিনকে প্রচুর ভিউয়ার্স কম বলে তুমি তোমার বরকে বলছিলে যে আজ ভিউয়ার্স কম, আজকে সব জন্মাষ্টমীতে ব্যস্ত তো তাই। তো ভিউয়ার্স কম কারণ একদিনে দুটো করে লাইভ, মানুষ কত কেনাকাটা করতে পারে। তুমি দেখেছো জেফারকে প্রত্যেক দিন এরকম লাইভে আসতে? আমি ফেসবুক ফলো করি না, তবে ইউটিউবটা ফলো করি, তো প্রত্যেকদিন লাইভে আসে না, শর্ট ভিডিও প্রত্যেকদিন দেয় না। একটা মানুষ কত কেনাকাটা করতে পারে বলো তো? প্রত্যেকদিন কোনো মানুষ কেনাকাটা করতে পারে? পারে না। সেক্ষেত্রে প্রতিদিন দুটো করে লাইভ দিচ্ছ, একদিন অন্তর একদিন দাও। ঠিক খামার বাড়িটা নিয়েও এরকম উদ্ব্যস্ততা দেখিয়েছিলে তুমি, চারিদিক হাবড়ে নিয়ে সবদিকে ল্যাবড়া চ্যাবড়া হয়ে যায়। তো তোমার জন্মাষ্টমীর দিন দিন ছিল বোধহয়, কিন্তু তারপর সেদিন রাত্রিবেলাও আবার বোধহয় লাইভে এসেছিলে। সেদিন থেকে তোমার যাদেরকে দেখতে পাচ্ছি না, মানে কথা বলে তো তুমি কথা বলো যেন তুমি একটা মালকিন মালকিন হাব ভাব দেখাও। তোমরা ভিডিও তো দেখেছো না কর্মখালি? হ্যাঁ হ্যাঁ অবশ্যই তোমাদেরকে বলবো কর্মখালি আছে। তোমরা যদি চাও পার্ট টাইম জব করতে পারো। সেটা কোথায় কি বৃত্তান্ত সেটা অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের ভিডিওর মধ্যে তোমাদেরকে ক্লিয়ার করব। তো তোমার জায়েরা কোথায় গেল? তুমি না তোমার বিজনেসে ফোকাস করতে পারছো, না তুমি লাইভে আসতে পারছো। এত জিনিস সব কি ফুরিয়ে গেল? তোমার তো এরকম হয় না যে ফুরিয়ে যায়। আজ ভিডিও দিলে না, তারপরে হচ্ছে গতকালকেও লাইভে আসলে না, আজকে এখন কটা বাজে? প্রায় পাঁচটা বাজে, এখনো লাইভে আসলে না। কি ব্যাপার? কোনো কমিউনিটি পোস্ট নেই, দুটোই ভিডিও আসলো না, কি হয়েছে? হটকারী ম্যাডাম, তোমার যদি কিছু হয় আমি কন্টেন্ট পাবো কোথার থেকে? তোমার গুরুমাকে তো ছেড়ে দিয়েছি, তোমাকে নিয়ে কন্টেন্ট বানাই। তুমি কিছু একটু টুংটুং দেখাবে, তারপরে তো আমি সেখান থেকে কন্টেন্ট খুঁজে বের করবো, তাই না? তো তোমার ভিডিও না আসলে আমি কন্টেন্ট কোথা থেকে পাবো? আর তোমার লাইভ না আসলে আমি কি করে সেখান থেকে জিনিসপত্র দেখব এবং সেখান থেকে কন্টেন্ট খুঁজে নেব, কি করে করব বলো হটকারী ম্যাডাম? এইভাবে আমাদেরকে দুঃখ, বিশেষ করে আমাকে দুঃখ দেওয়া উচিত হচ্ছে? তো হটকারী ম্যাডাম সবকিছুই হটকারী সিদ্ধান্ত নেয়, যেখান থেকে তার মানে কি বলবো বলো তো, ওর কেমন মেন্টালিটি বলো তো, এক লাফে বড় লোক হবো এবং এটা এক্ষুনি দেখাবো, এই প্রোডাক্ট এসেছে এক্ষুনি দেখাবো, এরকম। ওর সমস্যা, ওর সাথে সাথে কিন্তু আমাদের মৌ বিজনেস করে। মৌ দেখেছো কত ধীর স্থির এবং সবকিছু সুন্দরভাবে মেনটেন করে। এই যে দেখলাম রানাঘাটে গেছিল, সেখান থেকে মালপত্র তুললো, না রানাঘাট না, হ্যাঁ রানাঘাটে গেছিল, সেখান থেকে মালপত্র তুললো, আজকে আবার আটটার সময় লাইভে আসবে। অনেক ধীর স্থির বুঝে শুনে কিন্তু কাজ করে। মৌকেও অনেকে কমেন্ট করেছিল যে তোমার এখান থেকে কি ইনকাম হয়, তো ও কিন্তু আজকে সুন্দর করে আজকে ওর ভিডিওতে বলে দিল যে তোমরা বলো যে ইনকাম হয় না, অবশ্যই ইনকাম হয়। ওর হাজবেন্ড মানে কল্লোল তো প্রত্যেকদিন ভিডিও দিতে পারে না, তবে ওর একটা একশো ডলার ঢুকেছিল, সেখান থেকে সেই টাকা এবং সাথে এই বিজনেসের টাকা এই দিয়ে ওরা যে খাট মানে চৌকি আলমারি এইগুলো কিনেছে। তো বলছে যে আমি তো এই ব্লগিং করি, ঠিক আছে, সেটা আমার কাজ, কিন্তু কল্লোল যেহেতু দোকানদারি করতো, সেখানে ওর কাজটা যেই থাকছে না তখন ওর মানে মনটাও খারাপ হয়ে যাচ্ছে। অবশ্যই পুরুষ মানুষ যদি বাড়িতে বসে থাকে সেখানে ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, আর তা সেখানে যদি তার বউ কাজ করে, বউ ইনকাম করে, সে কিছু করতে পারছে না, সেখানে কিন্তু তার একটা বিশাল বড় মানসিক চাপ, বুঝতে পেরেছো? তো সেক্ষেত্রে কল্লোল ওটা হয়ে যাচ্ছিল, সেই জন্যে এখানে আমাদের থাকতে হবে, বাড়ি মানে ফ্ল্যাট ভাড়া দিতে হবে, ইএমআই গুলো চালাতে হবে। দেশের যে রাজ্যেই যাও, পৃথিবীর যে দেশেই যাও, তোমার ইএমআই কিন্তু তোমাকে দিতেই হবে, তাই না? তো ইএমআই দিতে হবে, সেক্ষেত্রে আমার তো ইনকাম সোর্স বাড়াতেই হবে, অ্যাকচুয়ালি তো তাই। সেক্ষেত্রে ওরা এখানে বিজনেস করবে। এবং মৌ এটাও বলল যে আমি এরপরে যখন আসতে পারবো না তখন তুমি একাই নিয়ে যাবে। বললো হ্যাঁ আমি একাই নিয়ে যাবো, আর আমার মানে আসা যাওয়ার খরচা যেহেতু কম, ট্রেন খরচা তো কমই জানোই, তো সেক্ষেত্রে তুমি হচ্ছে আমি অল্প দামেও দিতে পারবো। আসলে কি বলতো, অল্প দামটা মানুষ এটা সবসময় আহ পছন্দ করে, বুঝতে পেরেছো? একটু হটকারী ম্যাডাম যে এই যে মালপত্র তোলে, সেখানে ও যেখানে একটু অল্প দাম পাবে সেখানেই তো তুলবে, সেখান থেকেই তো মালপত্র তুলবে, তাই না? তো সবাই একটু চেষ্টা করে যে একটু অল্প দামে কোথায় পাওয়া যায়, আর সেই মানে জিনিসটা ধরে ফেলেছে আমাদের এই মৌ, সেখান থেকে ও অল্প দামে কিন্তু সেল করছে। তোমরা দেখবে আমি প্রচুরবার ভিডিওতে প্রথম দিকে যখন প্রথম প্রথম লাইভ শুরু করেছিল এই হটকারী ম্যাডাম, আমি বলেছিলাম তিনশো সাড়ে তিনশো প্রায় মানে তিনশো পঁচানব্বই এরকম টাকা দিয়ে কেশ নাইটি কেনে, একটু অল্প দামের নাইটি আনো। এবং ওকে অনেকেই কমেন্ট করেছিল যে অল্প দামের নাইটি আনতে, মানে হাতা কাটা স্লিপলেস যে একশো আশি, দুশো, দুশো কুড়ি, আড়াইশো এরকম দামের, বুঝতে পেরেছো? এটা একটা মানা যায়, তাই না? আমাদের মতো এরকম মধ্যবিত্ত সংসারে সেখানে এই টাকা দিয়ে আমরা নাইটি পরতেই পারি। এই যে এই নাইটিটা আমি নিয়েছি, এই নাইটিটা কিন্তু আমার ব্যবসার নাইটি, এটার দাম হচ্ছে দুশো টাকা। তো এরকম নাইটি আমরা পরতেই পারি, তাই না? হামেশাই বাড়িতে আমরা এই এইসব নাইটিটা পরতেই পারি। তোমরা হয়তো জানবে যে মৌদের দোকান যখন ভেঙে গেল, মানে দোকান যখন মালিক নিয়ে নিল, তারপরে মৌ কিন্তু লাইভে এসে ওই নাইটিগুলো সেল করেছিল এবং সেখানে নাইটিগুলো একশো আশি, দুশো, দুশো কুড়ি, আড়াইশো এর মধ্যেই দিয়েছিল। তারপরে এই হটকারী ম্যাডামের টনকটা নড়ে গেছিল, কারণ মৌয়ের পুরো একদিনের সমস্ত নাইটি সেল হয়ে গেছিল, তো যা লাইভে দেখিয়েছিল। তো সেখানে হটকারী ম্যাডামের মাথার টনক তখন নড়ে গেছিল। তারপরেই ও এই কম দামের নাইটিগুলো আনা শুরু করে। তবুও হটকারী ম্যাডামের কাছে নাইটির দাম প্রচুর বেশি। মানুষ নাইটি না চিনলেও মানুষ কিন্তু শাড়িটা খুব ভালো করে চেনে। তুমি নামটা অন্য বলবে, তবুও মানুষ শাড়ি কিন্তু ভালো চেনে, মানে বিশেষ করে মেয়েরা খুব ভালো চেনে কিন্তু শাড়ি। নাইটি অত বোঝে না, কিন্তু শাড়ি কিন্তু মেয়েরা খুব ভালো বোঝে। তো সেক্ষেত্রে শাড়ির দামও কিন্তু প্রচুর বেশি। এবার সেক্ষেত্রে মৌয়ের কাছে শাড়ির দাম কম দেবে, আজকের লাইভে তোমরা আরো ভালোভাবে দেখতে পাবে। তো মোর কাছে সেল তো হবেই। আর যেখানে তুমি বলছো যে পঁচিশ হাজার টাকা পার ডে তোমার নাইটি সেল হচ্ছে, মানুষের তো একটা দৃষ্টি লাগবেই, সেটা তো স্বাভাবিক কথা, সেটা তো হওয়ারই কথা ছিল। সেক্ষেত্রে ওই যে হয়েছে পঁচিশ হাজার টাকা পার ডে সেল করছে, তো এর কাছ থেকে এত জিনিস বিক্রি হচ্ছে, মানুষের একটা তো দৃষ্টি লাগবেই, সেই দৃষ্টিটাই হয়তো বা লেগেছে, জানি না কি হয়েছে। তবে তাড়াতাড়ি ফিরে এসো হটকারী ম্যাডাম, এইভাবে লাইভ বন্ধ করে রাখলে হবে? তাহলে তো মানুষ আবার বলবে আবার হটকারী সিদ্ধান্ত, এটাই বলবে। যত টাকাই সেল হোক সবসময় চেপে রাখতে হয়, এক্সাইটেড হয়ে সবকিছু বলে ফেলে। একটা লাইভ মানে শর্ট ভিডিওতে দেখাচ্ছে প্রচুর প্রোডাক্ট চলে যাচ্ছে ওর কাছ থেকে, হ্যাঁ মানে ডেলিভারি বয় নিতে এসেছে। তারপরে যখন বড় ভিডিও লাস্টের ভিডিওটা দিয়েছে তখন বলছে যে এত প্রোডাক্ট দিচ্ছে তাতে আমার কিন্তু কোনো আনন্দ নেই, কারণ হচ্ছে পরের দিন সেল হবে কিনা সেটা তো চিন্তার বিষয়, তাই না? তাই এত আনন্দ আমি করি না। অথচ শর্ট ভিডিওটাই কিন্তু প্রচুর আনন্দ দিয়ে কথাগুলো বলেছিল এবং অন লাইভে সবাইকে দেখিয়েছিল, দেখো দেখো কত প্রোডাক্ট যাচ্ছে দেখো। তো এইগুলো করতে নেই, ঠিক আছে হটকারী ম্যাডাম, এইগুলো করতে নেই। জানি তোমার পয়সা হচ্ছে, জানি তোমার বিক্রি হচ্ছে, কিন্তু এইগুলো করতে নেই, ভগবান রুষ্ট হয়। কখনো দেখবে মৌকে এরকম করতে? কখনো দেখবে না। ও কিন্তু অনেক শান্ত, অনেক ধীর স্থির এবং অনেক সংসারী একটা মেয়ে, যার জন্য মৌকে আমার ভীষণ ভালো লাগে। এবং আমি জানি এই মুহূর্তে আমার যারা ভিডিও দেখছো তারা অনেকেই মৌকে ভালোবাসো। তো সেই জন্যে দেখো সত্যের জয় হয় এবং খুব ভালোভাবে হয়, অন্যকে হিংসা করে না মৌ, সেই জন্য দেখো এগিয়ে যেতে পারছে। হ্যাঁ, তার বাড়িতে পরিবার ম্যাডাম যখন গিয়েছিল খারাপ ভিডিও অনেকেই করেছে এবং অনেকেরই পছন্দ হয়নি, অনেক ভিউয়ার্স তার ভিডিও দেখেনি, কিন্তু আলটিমেট সে কিন্তু তার জায়গাটা ধরে রাখতে পেরেছে, তাই না? তো কর্মখালি কর্মখালি বলছি না, সেখানে হটকারী ম্যাডাম লাস্ট আপলোড যে ভিডিও, তার আগের ভিডিওতে বলেছিল যে শ্বশুরবাড়ির অনেকে পছন্দ করে না যে সে এই বিজনেসটা করছে, অথচ শ্বশুরবাড়ির অনেকেই তাকে বলছে যে আমাকেও কাজে নাও না, আমাকেও তোমাদের কাজে নাও না। বলছে যে আমি কতজনকে কাজে নেব, আমরা আমি আর এখন তিনজনকে কাজ দিয়েছি, দুই যা আর একজন ভাইস্তা না কি যেন বলে ও তো আর কজনকে দেবো, আর একটু বিজনেসটা বড় হোক তখন অবশ্যই আরো লোক রাখবো, আরো স্টাফ রাখবো। মানে পুরোপুরি ওই যে জেফাররা যেমন বলে না স্টাফ রাখবো, আরে এই কথাগুলো তখনই আসে যখন বিজনেসটা একটা জায়গায় দাঁড়ায়, তাই না? তোমার কি বলবো, বিজনেসটা এখন এক জায়গায় দাঁড়াতে পারলো না, তুমি এখন তোমার ভিউজ টলমলো, সেক্ষেত্রে স্টাফ রাখবো এবং সবাই বলছে যে আমার কাজে রাখো, গ্রামের লোক বলছে, পরিবার থেকেও বলছে। এরকম বলেছিল না ওর যখন খামার বাড়ি করেছিল তখন বলেছিল না যে গ্রামের লোকের কর্মসংস্থান করব, কোথায় গেল সেই কর্মসংস্থান? যাই হোক, তাড়াতাড়ি ভিডিও নিয়ে ফিরে এসো হটকারী ম্যাডাম। ওইদিকে কিন্তু আমাদের মৌরানি শুরু করে দিল লাইভ, তাই না? তবে মৌ যদি কম দেয়, কিছুটা কমে দেয়, তাহলে কিন্তু অবশ্যই ওর ভালো সেল হবে, বুঝতে পেরেছো? বিজনেসে আমার বাবা একটা কথা বলে, কম লাভ করো বেশি সেল করো, তাহলে অবশ্যই তোমার লাভ্যাংশটা উঠে আসবে এবং কাস্টমার তোমার কাছে আসবে, দ্বিতীয়বার ঘুরে আসবে, ঠিক আছে? এই টেকনিকটা যে ইউজ করতে পারবে সে বিজনেসটাকে এগিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? যার বিজনেস দাঁড় করানোর, এই ডামাডোলের বাজারে যার দাঁড় করানোর ইচ্ছা আছে, তাই না? কারণ করোনার পরে যে কি ভয়াবহতা আমাদের এসেছে সেটা এখন আমরা বুঝতে পারছি। মানে চারিদিকে দোকান গজিয়ে গেছে, চারিদিকে হাট শুরু হয়ে গেছে, কম দামে মানুষ সেল করছে, বুঝতে পেরেছো? সেক্ষেত্রে কেন বেশি দাম দিয়ে এই অনলাইন থেকে নেবে? তাই কম লাভ করো, বেশি সেল করো, তাহলে তুমি বিজনেস টিকিয়েও রাখবে এবং তোমার সেলটাও হবে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।